আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বড় কলির সালোয়ার কাটিং করে দেখাবো। প্রথমে আমি উপরে হাফ ইঞ্চি পরিমাণে সোজা করে একটি দাগ দিয়ে নিয়েছি। তারপর আমি প্রথমে বলি, আমি কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি। তারপর আধা ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি পাজামার উপরের পট্টিটার জন্য 7 ইঞ্চি বাদ দিয়ে আমি 38 ইঞ্চিতে দাগ দেব। যেহেতু আমি সালোয়ারটাকে 38 ইঞ্চি কাটবো, তার জন্য আমি উপরে 7 ইঞ্চি বাদ দিয়ে আমি 38 ইঞ্চিতে দাগ দিব। উপরের পট্টির জন্য 7 ইঞ্চি রাখবো। তারপর আমি 38 ইঞ্চিতে একটি সোজা করে দাগ দিয়ে নিব। সালোয়ার কাটিং করার সময় কাপড়টাকে 4 ভাঁজ করে নিতে হবে। তারপর নিচে আমি আরও 2 ইঞ্চিতে একটি দাগ দিব বর্ডারের জন্য। সোজা করে দাগ দিয়ে নিতে হবে। এখন আমি হাইয়ের মাপটাকে নিব। উপরে 7 ইঞ্চি বাদ দিয়ে আমি 24 ইঞ্চিতে একটি দাগ দেব। যেহেতু আমার বড় কলির সালোয়ার, তার জন্য আমি 24 ইঞ্চিতেই দাগটা দিব। এখন আমি পায়ের মোহরির মাপটা নেব। পায়ের মোহরি আমার 7, আমি সাথে আরও 1 ইঞ্চি বেশি নিয়ে আমি 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। দাগটাকে এইভাবে কোনাকুনিভাবে নিচের বর্ডারের দিকে মিলিয়ে দিব। এখন আমি হাইটাকে মোহরির সাথে নিয়ে, পায়ের মোহরির সাথে নিয়ে মিলাবো। যারা একটু মোটা তাদের জন্য বড় কলির সালোয়ার অনেক আরামদায়ক, ঢিলা ঢালা হয়। যারা বড় কলির সালোয়ার কাটিং এবং সেলাই দেখতে চান তারা আমার ভিডিওতে দেখে নেবেন। এভাবে আমি শেপ কাটের মাধ্যমে নিচে হাইটাকে নিয়ে আমি মোহরের সাথে মিলিয়ে দিব। এখন আমি কাপড়টাকে সুন্দর করে কাটিং করে নেব। যারা নতুন নতুন কাটিং এবং সেলাই দেখতে চান তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে কাপড়টাকে কাটিং করে নিতে হবে।
এখন আমি কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে আমি এখন বড় কলিটাকে কাটবো। আমি এখন কাপড়টাকে সমান করে ধরে সবগুলি কাপড় একসাথে সমান করে নিব। তারপর আমি কাপড়টাকে এভাবে রাখবো। সোজা সাইডটাকে হাইয়ের দিকে রাখতে হবে। এখন আমি কাপড়টাকে উপর দিয়ে কাটিং করে নিব। যেহেতু আমি উপরের পট্টির জন্য 7 ইঞ্চি রেখেছি, ওই 7 ইঞ্চি আমি বাদ দিয়ে এখন আমি হাইয়ের মাপটা নেব। আমি যেহেতু হাইয়ের মাপ আমার 17, তো 7 ইঞ্চি বাদ দিয়ে আমার 17 ইঞ্চিতে একটি দাগ দিতে হবে। 17 ইঞ্চিতে আমি একটি দাগ দিব। 17 ইঞ্চিতে এভাবে সোজা করে একটি দাগ দিয়ে নেব। তারপর স্কেলের সাহায্যে আমি নিচের হাই থেকে আমি উপরে 17 ইঞ্চিতে এভাবে কোনাকুনিভাবে স্কেল ধরে দাগটাকে উপরের দিকে নিয়ে মিলিয়ে দিব। তারপর আমি উপরে শেপ কাটের মাধ্যমে 2 ইঞ্চি উপরে কাপড়টাকে 2 ইঞ্চি পরিমাণে রেখে এভাবে শেপ কাটের মাধ্যমে আমি উপরের দিকে নিয়ে মিলিয়ে দিব। যারা সহজেই বড় কলির সালোয়ার কাটিং করতে চান এবং সেলাই করতে চান তারা আমার ভিডিওতে খেয়াল রাখবেন। এভাবে আমি কলিটাকে কাটিং করে নিব। এইভাবে হয়ে গেল আমার খুব সহজে বড় কলি কাটিং। সেলাইয়ের ভিডিও পরবর্তীতে দেওয়া হবে। এখন আমি কাপড়টাকে ভাঁজ করে রেখে দিব। যেহেতু আমি উপরে পট্টির জন্য আমি 7 ইঞ্চি বাদ দিয়ে রেখেছি, এখন আমি ওই 7 ইঞ্চি কাটিং করে নিব। প্রথমে আমি কাপড়টাকে সোজা করে ধরে বাড়তি কাপড়টুকুকে আমি আলাদা করে নিব। আমি যে সালোয়ারটা কাটিং করেছি তার কোমরের মাপ 44, 44কে 4 ভাগ দিয়ে আমি সাথে 1 ইঞ্চি যোগ করে নিব। 44কে 4 ভাগ দিলে হয় 11, 11-র সাথে আমি আরও 1 যোগ করে নেব সেলাইয়ের জন্য।
সর্বমোট আমার 12 মেপে নিতে হবে। এভাবে আমাকে 12 ইঞ্চি মেপে নিতে হবে। আমি 12 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি উপরে রাবারের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দেব। রাবারের জন্য আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আমি এখন দাগটাকে সোজা করে বড় করে দিয়ে নিব। যেহেতু আমি পটির জন্য 7 ইঞ্চি বাদ দিয়ে রেখেছি, আমি সাথে একটি দাগ দেব, সাথে সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি বেশিতে একটি দাগ দিব। এখানেও আমি 7 ইঞ্চি এবং আরও আধা ইঞ্চি বেশিতে একটি দাগ দিয়েছি সেলাইয়ের জন্য। এখন আমি দাগটাকে একসাথে সুন্দর করে সমান করে টেনে নিব। এখন আমি বাড়তি কাপড়টুকুকে কাটিং করে নিব। হয়ে গেল আমার সহজেই বড় কলির সালোয়ার কাটিং।